হ্যাঁ, রেডি, ওয়ান টু থ্রি।
বিধির কাছে আমি কইব।
আরে হচ্ছে না, একটু স্যাড মুড নিতে হবে, স্যাড গানে স্যাড মুড লাগবে।
আরে আমার হয় না, আমি কোনোদিন স্যাকটা খাইনি, স্যাক গান আমাদের হয় না রে।
শোন, আমি আমার গার্লফ্রেন্ডে তোরে ফোনে কথা কয় দিচ্ছি, তুই আমার গার্লফ্রেন্ডে I love you কবি, তাইলে তো আমার গার্লফ্রেন্ড তোরে I love you কবি না, মনে কর তুই একটা শেখা খালি শেখা খালি স্যাড মুড বাইরে যাবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে দে। হ্যালো ভাবি, আমি যে রাসেল ভাইয়ের বন্ধু, রাসেল ভাইয়ের সাথে বেড়াই না, তোমারে তো আমার ভালো লাগছে, I love you.
তোমারেও আমার খুব ভালো লাগে। I love you too.
বন্ধু।
বিধির কাছে আমি কইব, যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইবো।